নমস্কার বন্ধুরা, ঘাটশিলার কোন কোন টুরিস্ট স্পটগুলো ঘুরে দেখলাম আজকের ভিডিওর মাধ্যমে আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি। তাহলে চলুন বন্ধুরা, ভিডিওটি শুরু করা যাক।
আচ্ছা, আমরা বসছি, তোরা আয়। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
উপমা, এই উপমাও আছে, উপমা খাবে?
না, আমি এ খাবো।
বন্ধুরা, আজকের ব্রেকফাস্ট ছিল সাউথ ইন্ডিয়ান ব্রেকফাস্ট।
খাবো একটা
খা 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 বাবা।
না, আমি খেতে আস।
বড়া তিরিশ সত্তর আর ইডলি তিনটে নিয়েছি।
ব্রেকফাস্ট শেষ করে আমরা চললাম ঘাটশিলার বৈষ্ণোদেবী মাতার মন্দির দর্শনে, যা ঘাটশিলার গালধিতে অবস্থিত। দর্শনে গালধি হাইওয়ের ধারেই রয়েছে এই মন্দির। বন্ধুরা, আমরা এবার দেখব ডিমনা ড্যাম ও dimna lake.
পাশে দেখ, ওনারা যাচ্ছে, কেউ ছাতা নেই, ও ছাতা নিয়ে যাচ্ছে।
পড়ে যাবে।
আরে ও তো কালো হয়ে যাবে, ওকে তো বিয়ে দিতে হবে, সেই জন্যই ও যত্ন নিচ্ছে।
বর্ষাকালে ডিমনা রিজার্ভারের শোভা খুব সুন্দর। দেখুন বন্ধুরা, এটা dimna lake. বন্ধুরা, এবার আমরা যাব দলমা পাহাড়ে। এখান থেকে টিকিট কেটে আমরা যাব দলমা পাহাড়ের টপ হিলে। এবার আমাদের শুরু হলো দলমা পাহাড়ের জঙ্গল সাফারি। আমরা পৌঁছে গেছি দলমা পাহাড়ের টপ হিলে।
পুরো পাহাড়ি এরিয়া, দলমার এই যে পাহাড়। এখানে
এখান থেকে আমরা পায়ে হেঁটে আরো উপরে উঠব, সেখানে রয়েছে মন্দির। আমরা ট্রেক করে এবার উপরে উঠছি।
আসছিলাম, মনে হচ্ছিল দার্জিলিং।
ভেতরে ঠান্ডা তো ওই জন্য।
খিদে পেয়েছে।
হ্যাঁ হ্যাঁ, নিচে গিয়ে তখন তোমার অসুবিধা হবে না, কারণ ওখানে সব হ্যাঁ, ওগুলো ওগুলোর পাহাড়িরা কোনো ইয়ে নেই।
তো সবই নিচে।
চল চল চল, নামবি যে তাড়াতাড়ি নামতে হবে কিন্তু, প্রচন্ড গরম।
বাড়িতে গিয়ে নিজের মতন এখানে লাফাচ্ছে, ওটা করতে পারছে না তো। হ্যাঁ। এই লোক পঞ্চলিঙ্গেশ্বর গেছো না?
হুম।
ও ওটাতে যদি তো আরো ভেতরে হাত দিয়ে দেখা।
হ্যাঁ হ্যাঁ, ছুতে হয়।
হ্যাঁ, এটা তাও ইয়ের ভেতরে। ওই দেখো পুরো দেখো।
নাম তোরা আস্তে আস্তে নাম, আমি পরে নামছি, আমার একটু সময় লাগবে।
ধরে নাম।
যা সঙ্গীতা নাম।
মন্দির দর্শন করে নেমে এসে এবার আমরা একটু রেস্ট নিচ্ছি।
ওর বয়স হয়নি, ছোট।
দলমা পাহাড় তো ঘোরা হলো, এবার আমরা করব লাঞ্চ।
আমরা এসেছি new hotel Suman restaurant জামশেদপুরে।
new hotel Suman রেস্টুরেন্টে আমরা দুপুরের লাঞ্চ সারবো।
এখানে থাকারও জায়গা আছে, দেখাচ্ছি হোটেলটা ঘুরে ঘুরে। এই যে এখানে থাকারও জায়গা আছে, অপোজিটে Binapani Basuria, Ram Saram Medicare, chemist and druggist.
ওগুলো সাজানো আছে। আমরা তখন অসুস্থ ছিলাম তো, তাই ইয়ে করতে পারিনি। চম্পারন হয়নি, এমনি মাটন। হ্যাঁ, না না, খেয়াল ছিল না।
খাওয়া দাওয়া শেষ করে আমরা এবার চললাম জুবিলি পার্কে।
আমরা এসেছি টাটা জুবলি পার্কে, দেখাচ্ছি।
তুমি আর শালু যেটা বসেছিলে ওইখানটা।
এবার আমরা দেখব জুবিলি পার্কের ফোয়ারা, তারপর দেখব আমরা লেজার শো।
মানে এখন যাচ্ছি রাস্তা দিয়ে, এগিয়ে গেট ওখান থেকে।
হ্যাঁ ঠিক আছে, খুব সুন্দর পরিবেশ।
বাজার উপর দিয়ে এটাও যেন শুভ না থাকে, নাহলে মাথায়।
তো জুবলি পার্কে আমি পুরো দিয়ে দেখাচ্ছি। এখানে হচ্ছে ফোয়ারা আছে
সাড়ে ছটা থেকে
সাড়ে ছটা থেকে। এছাড়া রয়েছে হলো আগে সোলার লে।
হ্যাঁ
এইগুলো সন্ধে হলে জ্বললে।
হুম বুঝলাম।
বন্ধুরা, এখন আমরা রয়েছি টাটা স্টেডিয়ামের সামনে।
মানে এই জন্য তোমার বিয়ে হয়ে গেছে, ওই জন্য বললাম না, এই জন্য তো হয়ে গেছে।
এই শুরু হলো জুবিলি পার্কের ফোয়ারা। কি সুন্দর দেখুন বন্ধুরা।
এখন লেজার শো দেখার জন্য এগোচ্ছি, একটু পরে লেজার শো হবে, আপনাদের সেটা দেখাই।
আমরা লেজার শো দেখার জন্য বসেছি, এবার শুরু হচ্ছে লেজার শো। আজকের ভিডিও এ পর্যন্তই বন্ধুরা, সবাই ভালো থাকবেন। টাটা, আবার দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।